হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি। আজকে চলে এসেছি তোমাদের কাছে লোটে মাছের যে ঝুড়ো হয় সেইটা, সেই রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো বলে। চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে যে লোটে মাছগুলোকে বা অনেকে নিহেরে মাছও বলে এটাকে, ভালো করে ধুয়ে আমরা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপরে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এর মধ্যে রসুন এবং আদাও কুচি কুচি করে নিয়েছি। এটাতে খুব বেশি তোমার পেঁয়াজ রসুনটা একটু ব্যবহার হয়, এটা রান্না করা খুবই ইজি। তো কড়াতে তেল গরম করে নিয়েছি ফার্স্টে। তো তার মধ্যে আমি সামান্য একটুখানি কালো জিরে ফোড়ন দেবো। এটা রান্নাটা করা সত্যি খুব ইজি, কারণ এর মধ্যে বেশি কিছু মানে এ ইউজ হয় না, বেশি কিছু মশলা ইউজ হয় না। তো এর মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে রসুন বাটাটাও দিয়ে দেবো। মানে রসুন থেতো করে রেখেছি, চাইলে বাটাও দিতে পারো তোমরা, কোনো অসুবিধা নেই। আমি এগুলো দিয়ে দিলাম এবং পেঁয়াজ রসুন খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি এবারে আদার টুকরোগুলোও মানে আদার কুচিগুলোও দিয়ে দিলাম। খুব বেশি আদা ইউজ করবে না, পেঁয়াজ রসুন যতটা ইউজ করবে আদা কিন্তু খুব সামান্য পরিমাণেই লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যে যা ঝাল অনুযায়ী তোমরা ইউজ করতে পারো, তবে এই মানে মাছের তরকারিটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো ভালো করে সব কিছু একসাথে মিলিয়ে মিশিয়ে নেব, একটু ভালো করে কষিয়ে নেব। দেখো পেঁয়াজ রসুন দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। এই মাছগুলো কিন্তু খুবই নরম, কিন্তু কড়ার মধ্যে দেওয়ার পরে এর থেকে খুব জল বের হয়, এতে আলাদা করে জলের দরকার হয় না। এর মধ্যে আমি নুনও দিয়ে দিলাম। একটু সামান্য নাড়াচাড়া করে এটাকে আমি এবারে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাঁটা থাকে, এই পর্যাতেই আমি কাঁটাগুলো কিন্তু ছাড়িয়ে নেব। দেখো আমি কিভাবে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি মাছ থেকে। এ দেখো কতটা জল বেরিয়েছে। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে মাছগুলোকে না ঘেঁটে এইভাবে আমি আস্তে আস্তে করে তোমার কাঁটাগুলোকে সব আলাদা করে নেব। তাহলে এটা কি হবে, খাওয়ার সময়তে মুখে পড়বে না, খেতেও সুবিধা হবে। আমি সব কাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং মাছগুলো দেখো এরকমভাবে হয়ে গেছে, পুরো ভেঙে গেছে, একদম ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে, সেই নারকেল ছাইয়ের যেরকম হয় ওই রকম টাইপের হয়ে যায়। তো এটা কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলাতে ধরে যেতে পারে। এটাতে আলাদা করে কোনো জল দরকার হয় না, ওই জলটা শুকনো হয়েই কিন্তু একদম মাছের রেডি হয়ে যাবে। দেখো আমার মাছটা কিন্তু রেডি হয়ে গেছে একদম। এই মাছ কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, আমি এই মাছ দিয়েই কিন্তু পুরো ভাতটা খেয়ে নিই। একদম শুকনো শুকনো করে নিয়েছি, অনেকে একটু জল জল রেখে দেয়, তো আমি কিন্তু এরকম শুকনো শুকনোই খেতে পছন্দ করি মাছটা।
যারা জল জল খেতে পছন্দ করো ওই এর আগের পর্যায়ে তোমরা কিন্তু নামিয়ে নিতে পারো। আমার মাছটা পুরো রেডি। তো চলো দেখো কেমন হয়েছে রেসিপিটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। টাটা।